আরে নজের কি ভালো সাল, ও তো আমারও প্রেম পত্র দিছিল।
নজের তোমারে প্রেমপত্র দিছে কই? তুমি তো আমারে কইলা না।
সব কথা তোমার কবে যাবো কে? তুমি কোন মনের মানুষ না ঘরের স্বামী?
বড় ভাবি, মাইজে ভাবি, ও ছোট ভাবি, গুলনাহার,
এই আমার ডাক পারিয়ে না আনলি কে? ক কি কবি?
বললাম রে ওই সালেহার আশা ভরসা সব শেষ।
কি কি কলু? সালেহার আশা ভরসা সব শেষ। এই মাইজে ভাবি, বড় ভাবি, ছোট ভাবি, এই মাইজে ভাবি, বড় ভাবি, ছোট ভাবি,
আরে কি হয়েছে কবি তো?
তুই কেমন করে খবর দিয়ে আনলি রে?
কি হয়েছে রে গুলনাহার? কাঁদতেছিস কে? কি হয়েছে? কি হয়েছে তো?
ওরে মাঝে ভাবি,
কি হয়েছে কবি তো?
সালেহা নাই। এ বড় ভাবি, বড় ভাবি, সালেহার আশা ভরসা সব শেষ, সালেহা মরিয়ে গেছে বড় ভাবি। এ বড় ভাবি, মাইজে ভাবি, এ ছোট ভাবি, চলো না আমরা শেষবারের মতো সালেহার মরা মুখটা একটু দেখি আসি। এইটুকু বয়সে ছেলেটা কেমন করে মরে গেল।
বুবু, মরাটা দেখে আসি, চলো যাই।
চল যাই।
কার মরা, কিসের মরা দেখতে যাবেন?
কে সালেহা মরা?
আর সালেহা মরছে আপনার কাছে কইল কিডা?
গুলনাহার যে কইলে সালেহা মরে গেছে।
গুলনাহার, আসলে তুমি বেশি বোঝো।
কে তুই না আমার কলিজে সালেহার আশা ভরসা সব শেষ।
আমি কি কইছি সালেহা মরি গেছে? গুলনাহার, এই জন্য তুমি তিনখান সময় ভাত খাওয়ার পারো নাই, তিনখানি উইকেট ফেলা দিছে।
এখন থেকে যা শুনবি এই বুঝে শুনে কবি। আরে বিচারে কি হইলো?
বিয়ে তো দূরের কথা, এক থাপ্পড় খা সালেহারে নজর চেনেই না।
ঠিকই আছে, সেদিনে না ভারী বেতরি পাত। সেদিন পুকুর পাড়ে আমি টিটি পক্ষীর মতো বুঝালাম, কিটা শোনে কার কথা। আরে নজের কি ভালো সাল, ও তো আমারও প্রেম পত্র দিছিল।
কি কইস?
নজের তোমারে প্রেমপত্র দিছে কই? তুমি তো আমারে কইলা না।
সব কথা তোমার কবে যাবো কে? তুমি কোন মনের মানুষ না ঘরের স্বামী?
আরে গুলনাহার, নজর তো তোর চেয়ে অনেক বয়সে ছোট।
বড় ভাবির কথা শুনলি না দুঃখী চিক্কে এসে যায়। এখনকার ভালোবাসা কি বয়সে হয়? আমার তিন তিনখান বিয়ে হয়েছে যৌতুক ছাড়া।
গুলনাহার ঠিকই কইছে।